সুবুলানা। যে বান্দা আমার পথে আসার জন্য চেষ্টা করে, আমি তার জন্য একটা রাস্তা নয়, দুইটা রাস্তা নয়, অসংখ্য রাস্তা আমি তার জন্য খুলে দেই। জোরে কোন সুবহানাল্লাহ। সম্মানিত ভাই, আল্লাহর পথে আমাকে টিকে থাকতেই হবে। শয়তানের পথে আমার যাওয়ার কোনো চিন্তা মাথায় আনা যাবে? শয়তান তো লেগেই আছে, শয়তান তো সবসময় লেগেই থাকি। শয়তান এমন সিরিয়াস, শয়তান বলতেছে ثم لآتينهم من بين أيديهم ومن خلفهم وعن أيمانهم وعن شمائلهم ولا تجد أكثرهم شاكرين। তোমার বান্দাদেরকে আমি শয়তান ডান থেকে বাম থেকে সামনে থেকে পিছন থেকে পাকড়াও করে ফেলবো, তাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করব। আল্লাহ বলছেন, শয়তান তুই সব বান্দাকে পারবি না। আমার যে সমস্ত বান্দাগুলো এই দুনিয়ার জিন্দেগিতে আমার আইন কানুন মেনে চলবে, তাদেরকে বিপদগ্রস্ত করতে পারবে না, কারণ তারা আমার কাছে আশ্রয় নেওয়ার জন্য বলবে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। যে বান্দা আশ্রয় চায় আল্লাহর কাছে, আল্লাহ তাকে আশ্রয় দিয়ে দেন। আল্লাহু আকবার। শয়তান আছে না নাই? তো শশীপতি মনে হয় শয়তান ছিলেন। হ্যাঁ আছে, শশীপতি শয়তান আছে। মানুষ আছে যেখানে শয়তান আছে সেখানে। হাইরে সুদ খায়, সুদের মহড়া, জেরার কারবার চলছে। আজকের এই দিনে যে নোংরামিগুলো হচ্ছে, সারা বছর বোরকা পরে, ঈদের দিন বোরকা পরে। আমি কি বলবো? আচ্ছা, ঈদের দিন কি পর্দার হুকুম নাই নাকি? ঠিক আছে। তাহলে ঈদের দিন বোরকা ছাড়ার দিন না বোরকা পরার দিন? বরং ঈদের দিন বোরকা পরা আরো বেশি জরুরি। বোরকা পরা। আবার কিছু কিছু স্বামী আছে, বউটাকে সুন্দর করে সাজগোজ করে বিউটি পার্লার একদম আদা কি বলে, কি লাগায়, মেকআপ না মেকআপ না, এটাকে বলো বলো আটা ময়দা, আটা ময়দা। আল্লাহ তো মেকআপ আল্লাহ নিজেই করে দিয়েছে। যখন কোন বান্দা রাতের বেলা ঘুমায়, অসংখ্য আল্লাহ তাআলা স্কিনের ভিতরে আল্লাহ তাআলা অসংখ্য কি বলে এটাকে বলা হয় মানে আমার চেহারাকে সুন্দর রাখার জন্য আল্লাহ তাআলা বিশেষ প্রসাধনের মধ্য দিয়ে ঘুমন্ত বান্দাকে আল্লাহ তাআলা সুন্দর করার জন্য গোটা রাত ধরে মেকআপ করে দেয় ফেরেশতার মাধ্যমে। আল্লাহু আকবার। সে ঘুম থেকে জায়গা জায়গা পেয়ে যায়, মরা মরা কোষগুলো আল্লাহ তাআলা তাজা করে দেন। আল্লাহু আকবার। মরা মরা কোষগুলো কি করেন? তাজা করে দেন। অথচ বান্দা এগুলো পছন্দ করে না। আল্লাহ বান্দাকে যা দিয়েছেন তাতে সন্তুষ্ট নয়, ওর উপর আবার আটা ময়দা লাগায়, আটা ময়দা লাগায় চললো রাস্তায়। আছে না নাই বলেন তো, আছে না নাই? রাস্তায় চলে। আবার কিছু স্বামী আছে বউটাকে সুন্দর করে সাজগোজ কইরা অন্যের পিছনে তুলে বলে চলো একটু ঘুরি, গোটা দিন ঘুরে। আর বন্ধুদেরকে দেখে বলে, বন্ধু দেখো তো বউটা দেখতে কেমন, তোর বউ তুই দেখ, তুই বন্ধুকে দেখে দিকে। এরকম কিছু লোক আছে না? আবার নিজের বউয়ের ছবি ফেসবুকে পোস্ট করে, পাবলিক করে লেখে, প্রিয় বন্ধুরা আসুন আমার বউটাকে সবাই মিলে জামাতের সাথে দেখি। বউকে জামাতে দেখান না, বউকে জামাতে দেখার জিনিস? হ্যাঁ, বউকে কি ধোয়ার জিনিস? হ্যাঁ, ঢেকে ধোয়ার জিনিস। বা বউটাকে ঠিকই রাখতে হবে। আচ্ছা, ঝিনুক, ঝিনুকটা থাকে কোথায় বলেন তো? সাগর তলদেশে। ঝিনুকের পেটে কি থাকে? মুক্তা থাকে। আর মুক্তা থাকে ঝিনুকের পেটে। কত দামি জিনিস আল্লাহ তাআলা কিভাবে পর্দার মধ্যে রেখে দিয়েছে। যত দামি জিনিস সব পর্দার ভিতরে। এই পৃথিবীতে সবচেয়ে দামি সম্পদ হলো নেক স্ত্রী। সেটা কি প্রকাশ করা না ঢেকে রাখা? প্রকাশ করা না ঢেকে রাখা? আজকে দিন দিন চলে গেল, সারা মাস রোজা রাখছে, সারা মাস রোজা রেখে এমনকি বাইতুল হারামে চলে গেছে। আমার দেশের কিছু শিল্পপতি আছে, সারা মাস সারা বছর আগুন গুজব করে, রমজান মাস চলে যায় বাইতুল হারামে চলে গেল, হুজুর একটা ভাড়া করে নিয়ে চলে গেছে। হুজুর এমন দোয়া দিবেন যেন জান্নাত পাবে জাহান্নামে যাবে। দোয়াটা কইরা ঈদের আগের দিন চলে আসছে দেশে, দেশে এসে ঈদের নামাজটা পড়া সন্ধ্যা হওয়া মাত্রই সন্ধ্যার পরে মক্কা শীতে পড়ে আছে। এরকম লোক আছে না নাই বলেন? ইমানদার কি মদের কাছে যেতে পারে? মদ খেলে কি ইমান থাকে? মদ খেলে কি ইমান থাকে? ইমান হারাম হয়ে যায়। আমার বন্ধুগণ, সেই মদ আজকে অ্যাভেলেবেল।
মদের দোকান বগুড়া জেলায় নাই? আসতে বলে আছে না নাই? মদের দোকানদারের নামের আগে মোহাম্মদ আছে না নাই? মদের কারবার গুলো করতেছে। মদ এমন একটা পাপের নাম, সমস্ত পাপকে ডেকে আনে। আল খামরু উম্মুল খাবাইথ, মদ হলো সমস্ত পাপের মা। আমার বন্ধুগণ, কেমন করে একটা উদাহরণ দিলে পরে স্পষ্ট হয়ে যাবে। কোন এক আল্লাহওয়ালা একটা শহরে বসবাস করতেন। ওই শহরে একজন খারাপ নারীর বসবাস ছিল। ওই খারাপ নারী একদিন মনে মনে চিন্তা করলে, আল্লাহওয়ালাকে আমি টার্গেট করব। সেই চরিত্রহীনা ওই পতিতা নারীটা আল্লাহওয়ালাকে টার্গেট করে একদিন কোন মতে ঘরের মধ্যে তুলে ফেলেছে। ঘরের মধ্যে তুলে ফেলে আল্লাহওয়ালাকে লক্ষ্য করে মহিলা বলতেছে, আপনি আমাকে চিনতে পারেন নাই মনে হয়, আমার পরিচয়টা হলো আমি অমুক। আপনি এমন জায়গায় এখন আপনি বেকায়দায় আছেন, চিল্লান, আমি যদি একটা চিল্লান মারি আপনার মান সম্মান কুলণ্ঠিত হয়ে যাবে, আপনার মান সম্মান থাকবে না। অতএব এখান থেকে আপনি যদি নিরাপদে যেতে চান, তিনটা কন্ডিশন আমি আপনাকে দিচ্ছি। নাম্বার ওয়ান, এই যে মদের বোতল, আপনাকে মদের বোতল থেকে মদ খেতে হবে। নাম্বার টু, আমার সঙ্গে জেনা করতে হবে। এটা যদি রাজি না হন, এই ছোট্ট একটা শিশু আছে, শিশুর সঙ্গে আপনার জেনা করতে হবে। এই তিনটে কাজের যে কোনো একটা কাজ আপনাকে করতে হবে। আল্লাহ মনে মনে চিন্তা করতেছে, কেমন করে কিভাবে করি, মদের বোতল তো হাতেই দেওয়া যাবে না, জেনার কাছে গেলে তো ঈমান থাকবে না, কোন ক্রমেই তো মানুষ হত্যা করা যাবে না। মহা চিন্তা আল্লাহ পড়ে গেছেন। খুন তো মারাত্মক গুনাহ, একজন মানুষকে খুন করা মানে ফাকাতালান নাস জামিআ, সে যেন গোটা দুনিয়ার সমস্ত মানুষকে হত্যা করে ফেললো। না না, এটা মার্ডার করা যাবে না, জেনার কাজ করা যাবে না। মদের বোতলের দিকে বারবার তাকায় তাকায় মনে মনে ভাবতেছে, কয়েকটা ঢোক মারি, অন্তত এই বিপদ থেকে বাঁচি। দুর্বল মনে করে, দুর্বল মনে করে আল্লাহ যখন মদের বোতল থেকে যখন দু একটা ঢোক যখন মেরে দিয়েছে, তাল না মাতাল বলেন, নেশা করলে কি তাল না মাতাল? মাতাল। মাথা ঠিক থাকে না তো। একটা নেশাখোর মদখোরের সামনে নিজের মেয়ে সন্তানও নিরাপদ নয়। আপনার বউ তো দূরেই থাকে, নিজের মেয়েও নিরাপদ নয়। নাইট ক্লাবে কোন আলেম ওলামা যায় না। জেনার মামলা আলেমদেরকে দাও, ধর্ষণের মামলা আলেমদেরকে দাও। নাইট ক্লাবে কোন আলেমরা যায় না, তারাই যায় যারা মদের পক্ষে কথা বলে। ওই সমস্ত অসৎ অযোগ্য যারা নেশাখোর, ওই সমস্ত নেতৃত্বের মুখে আমরা জুতা মারি, থুতু মারি। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান মুসলমান। কেউ তো স্লোগান দেন, আবার দেন স্লোগান।
আমার নেতা তোমার নেতা, নারায়ে তাকবীর। কোরআন আছে যেখানে, আলেম ওলামা যেখানে। আল্লাহ কবুল করুন, আল্লাহ কবুল করুন। রাগ করতেছেন মনে হয়, কষ্ট পাচ্ছেন না তো? বলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ। সেই পথ অ্যাভেলেবল। আচ্ছা, এখন কি জানি আমরা যত ভূমিকম্প দেখি, এত ভূমিকম্প কি আমাদের বিশ বছর আগে ছিল? ভূমিকম্পের পরিমাণ কমছে না বাড়ছে? বাড়ছে। কেন জানেন? মদের বোতল কমছে না বাড়ছে? নাচ গান, ঈদের দিন কি ডিজে গান বাজানোর দিন? আজকে দেখছেন বের করে শব্দ বোমা দিয়ে, শব্দ শব্দ দূষণের মধ্য দিয়ে গোটা জনপদে এই যে গান বাজনা, এটা কি ঈদের দিনের বৈশিষ্ট্য? ইসলাম যদি সমাজে চালু থাকতো এই সাহস কি পেত তারা? ঈদের দিন মানে কি সিনেমা দেখা? ঈদের দিন মানে কি নোংরামি করা? ঈদের দিন মানে কি বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডকে নিয়ে ঘোরাঘুরি করা? আজকের দিনে কি হয়নি? হয় নাই? এই তো আশেপাশে তো সব, আশেপাশেই তো, ওই তো, হ্যাঁ, খবর টবর তো ভালোই রাখেন। এখন তো হোটেল।